যাবি বাড়ির তো বেড়া বড় মেয়া ছোট মেয়া যা ঝামেলা করে বুঝছ, কারণ আর তো জায়গা সম্পদ কম, অন I বেড়া হাতা উতুন লইতে পারি না, কথা বুঝছিস?
হুম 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 কি লইতে আর সাথে জায়গা
জায়গা আরো দেয় না বেড়া, অনাই অনাই ঘর কুদুর দিম।
ঘর দিবি হ্যাঁ
হ্যাঁ আর তুই তোর লই যে মা খুঁড়া গুণ কত গায়ে দে ভাই,
হ্যাঁ ইয়া তারা কনাই
আইসি ঘরে ঢুকতাম দেখছিস তুই, আর কত হিংসা করে এই তালা তুলা মারিস বড় মেয়া ছোট মেয়ে
আর বেটা ভালো হইছে, বেটা ভালো হইছে, তারা নাই যখন নদী করি কটর উড়াই লই তুই দরকার আর এক হাত বাজ এক হাত বাজ ঘর লাগতো না, খন্তা টন্তা আছে।
অন অন ঘর জান লাগতো না, এক কাম কর তুই দেখছিস তুই হেতা জান নাই
রহমত ভাই তাতাই যান, কেউ নাই, তাতাই যান, তাতাই যান, তাতাই যা খন্তা লন।
এখন তার বাস লই যায় কেন
এই সুযোগ জানান নেই। ইয়ো সরল ভাই তাতাই আইয়েন, তাতাই আইয়েন, দিছি কিনে কি লাগাই ভাই মজা হইব।
যে লই আইসি লই আইসি তো আই তাড়াতাড়ি কর, বড় মেয়া ছোট মেয়ে অন বাইত নেই যে
হ্যাঁ রহমত ভাই তাতাই করেন না, সরল সরল ভাই বাদ নেই, কেউ বাইত নেই, তাতাই মারেন, ঘোড়া মারেন, ঘোড়া মারেন।
অন অন আয় তোর কি কই জায়গা তো আর বেশি লাগবো, দশ সাইড চালা দিম অন ইয়েনো দিলে হইব নি
হ্যাঁ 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 ভাই কেউ নাই, এক হাতে দিকে দেন, বরাবর আছে ঘোড়া না, মারেন, ঘোড়া মারেন, তো দেন মারেন, হ্যাঁ মারেন, ঘোড়া মারেন, সোজা দিন যান, সোজা দিন যান, সোজা সোজা নি খান।
না আইন দর করলে আরো হিমতি ইয়েনো দিকেন সোজা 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 আছে সোজা আছে কোন গে এগে ঠিক করো নাকি কেন?
ওই ইজ্জাল লোকের মারেন আগে মিয়া, ওই ইজ্জাল লোকের খান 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 আনে খান, আই যাই ধরেন, আনতে খান, আনে এনো খান, এনো খাই না, খাই না আগে।
হ্যাঁ আয় খন্তা লই যাই আগে সা সোজা আছে নি রে, ঠিক আছে নি, বরাবর আছে নি রে, বরাবর আছে নি রে, ঠিক আছে নি সাফাই
বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মেয়েদের বোধ নাড়া না ওমা সোকনা বন্ধু কইটা আর এক হাত বাই বাই লয়। ঠিক আছে, ঠিক আছে নি, সান সান, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো কেন
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
রে তাড়াতাড়ি কর, হ্যাঁ তারা আবার চলে এলে কোনো খুঁড়ে কাম যাচ্ছে না।
আহারে রহমত ভাই জান আমি আপনি বললেন ও এতটা বাইত না থাকা কেন
ধর রে তুই বাইর লগে যদি থাক বাইর করে হ্যাঁ সাবে কথা বলছিস না,
বেতন দিতে আবার কোয়া যায় করিয়েন না চাইেন,
তোর বেতন আই গেছে মাসে পনেরো হাজার টাকা দিছি,
অন কিছু ভাই দিয়েন ভাই, দেখছেন তো,
যা সামনে মাসে তোর বেতন আরো পাঁচ হাজার বাজছে বিশ হাজার করে দিও, তো তুই বাইর করে দূর উপকার করিস কি এরকম কেন
ঠিক আছে, দেন দেন দেন, গায়েন গায়েন, হ্যাঁ
ওইসে দে দে মাটি দে মাটি দে, হিলে হিলে হিলে।
দেন ভাই কতক্ষণ মাইর খেয়ে তার কতক্ষণ আইবনি কোনো।
এগে গিয়ে দেওয়া যায় কেন তোর দরকার আছে, মানে কি এর খুঁড়া গান লাগছে? হ্যাঁ ও এগুলো কি জায়গা মাফিলেন না কি? কেন তোরা দরকার আছে? হ্যাঁ ইয়ে কে গে রহমত বাহিনী? আহারে এই আমনগর লগে আমি তো আসলে আপনার বড় ভাইয়ের লগে তো আমার সম্পর্ক খুবই ভালো। ইয়ো রহমত ভাই, ইয়ো কি কিতে শুরু করছি কি এই আনারা আনারা ভাই ভাই কি কোনো নতুন ঘর দেননি কেন?
হ্যাঁ ঘর দিম ভাই।
ঘর নিয়ে দিবেন?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, তো ভালো। তখন কি কে কইছে? আপনার বড় মিয়া কইছে না কি?
বমিয়া কি করবো?
হ্যাঁ
বমিয়া আর কি করবো? হেতার কত বড় ঘর দিছে না, হেতারে রাখছি ওই খুঁড়ে গিয়ে দিবার লাই না মারতো না।
ইয়ো এত করে কা কি এত এত আর মারবো না।
চাই এদিকে আনছে আর খুঁড়ে কত সান চাই ও হিন্দি তো ইকে বরাবর দিত।
ও আচ্ছা আচ্ছা, কনানি দিবেন? অন এ শোনেন না, অন কি বড় মিয়া কি কইছে নি আসলে জায়গা কি খুঁড়ে দিতেন না কি?
হ্যাঁ এ বড় মেয়ে ছোট মেয়ে একখান দিছে তো আমি একখান জান লাগতো না ঘর।
তখন আনারা ভাই বেগুন কি আসলে একমত দিতেছেন না এমনি দিতেছেন?
ইয়ো আই আর ঘর দিম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
আনারা এত কথা জিজ্ঞেসি
এ মেয়ে কে, এ মেয়ে কে? এ খান রহমত ভাই, এ মেয়ে কে?
এ মেয়েরা চিনি না চিনি না।
হ্যাঁ নজর হেমে এত কথা কি তো
ইয়ো আনে হতা না যান
তোরা ভাই ভাই তিনজন এই আই আইসি, আই এলাকার একটা মান্য গণ্য লোক। হ্যাঁ তোরা আর কথা তো শুনবি।
হিন্দি দে হিন্দি দে
ইয়ো রহমত ভাই ইয়ো দিয়েন না নগো মেয়ের লগে আমি চলাইরে করি, ইয়ো এমনি খুবই ভালো। এই আমরা বিচার আচার সবকিছু আমরা মাঝে যাই, আমরা মানুষের বিচার করি। আর আপনাকে ভাই যদি এই ধরনের কাণ্ড হয় আমরা তো দরকার নাই ইয়ো গিয়ে খাড়ানো কাতাকা করানোর।
পয়সা আছে আই ঘর দিম হেমে আর গিয়ে আনতে কথা বুঝছি
ইয়ো শোনেন আই কি কই, আই বুঝু না কই, মানে ঘর আনে পরে দিয়ে
কারে বলে
ইয়ো ভাই, না না যান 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 যান।
এ তুই হল আর গা তার তো দরকার আছে, আমি উঠবি তো তোকে কেন রে
আনে চিনছেন নি এত কে এত কে চিনছেন নি?
কে কে গিয়ে
এত ছাত্র দলের লাইন
মাগো কি কয় এ আনে শেয়ানা মেয়ানা হলাইলে আমি অনেক দখল করতে আছেন কেন?
এ ভাই আমরা যাইবেন না আপনি তো, যাইবেন না আপনি বলছি, যাইবেন না আপনি তো।
অন্য যুগে বুঝছেন নি? সে না চা কামার না, সে না লাগে এনে তোমাদের না লোক লাগে, কথা বুঝুন না, তোমাদের না লোক লাগে।
যান যান যান, আইয়েন না আপনি, যান রহমত ভাই আইয়েন।
চাই তুই
আর কত নামি দামি লোক, আর তুই হলো আর অপমানি করস,
খান হিতত খান হিতত খাই খান।
আইকে
তুই অপমানি করছিস। তোর বড় ভাই কত ভালো আছিল, আর তোরা সামান্য জায়গায় এলো তোরা কি করতে আছিস? আর তুই আর অপমানি করলি।
ঠিক আছে ঠিক আছে,
আমি তোরে তোরে ছোটবেলা কত কিছু কিনে দিতাম, আর তুই হলাও না সামনে ঘুরে দিয়ে এলাম। তোর ভাইকে কত সরল সোজা হলা। হ্যাঁ তোরা তুই জীবনে মানুষ হতি না, তুই জীবনে মানুষ হতি না।
আয় মানুষ লই আইছি ঘর দিম আয় অন যদি সুযোগ সুবিধা যদি লাগাইতাম না আরে আর কত সুযোগ সুবিধা লাগাইতাম মানুষ আরে এটা কয় এটা কয় এত কথা দরকার আছে নি? আর কারো কথা কান দিতাম না, আর নিজের কথা আর নিজে উনগুম আর উপরে আল্লাহ আছে। আর নাম রহমত। আয় বেড়া বিজ্ঞান করি ইগেন আর মতন খেয়া করতে পারবি নি। আর ভাই সরল আছে না, আর করল আছে না, সেগুলোর বেড়া অন হাতে যেন আসে আর গেলি তো অন আসলা বাজারে গেছে যাই আল্লাহ এগুলো কইব
এত সুযোগ সুবিধা নাই, ডাইরেক্ট সবাই না তামা তামা করলে
তামা তামা বেটা বাই বাই ইগুন বেটা হবে না কুয়া আছে না বেটা, তুই আর সুযোগ বেটা আয় একজন মারনি বেটা।
ঠিক আছে ঠিক আছে।
তোকে দরকার নাই, তোরা ভাই ভাই সুন্দর করে মিলেমিশে চলবি। আর তুই হলা যারা অপমানি করলি। হ্যাঁ আরে মরবি তো বদ্ধ হয়, তোরা মরবি মরবি তেমন হলো। এবার গরম বাইরে কোনো ঢুকাই দিন যাই। হ্যাঁ দোয়ানা হালে আছে না কোনা গেছে, কারো করে তো দেয়া টেয়া যায় না। এ রহমত ভাই নিও, রহমত ভাই এদিকে আনছে। আয়ক আজ হেমিয়ার কাছে বিচার দিই যে অপমান এটা করছে। আরে হ্যাঁ, আর আজ তোকে বড় তো, তোর তো দরকার নাই তো তুই আর অপমানই করার।
কি ভাই আসেন না বালা
ভাই ভালা নাই ও, ও আনকে বাড়ির ইন্দে আইসলাম কোদি, আনকে বাড়ির ইন্দে হত দিক কোদি আইসলাম।
কি হইছে আবার? হ্যাঁ হ্যাঁ
ও আনকে ঘরের বাড়ির লগে দেখা করতাম, আমরা তো সলারে করে একসাথে আনা তো জানে না,
আমি বা মেয়ে দোকানের দিকে না গেছে, আয় আর কয়েক গেছি হাতর
হাতরে নিয়ে গেছে। শোনেন অন I সাই দে রহমত ভাইয়ে এ কি হলো করে লই এমে কুড়ে দিয়ে এলাম। কিরে ভাই অন I আগে চাইলাম কুড়ে কি অন চোখ ট্যাগরা চাইলাম দে ওমা খাইছে না, এমে তো মনে জাগা মাফি এলাম।
ও নাই কি জায়গা মাহফিলের
পরে জিজ্ঞেস করলাম দেখ, পরে জিজ্ঞেস করছি আর কয় ঘর দিব কেন, ইয়ে কোন কথা আছে ঘরে কিতে করবে
এমনি কি ভিন্ন হয়ে গেছে নাকি?
আয় কেন করতে।
আমার কি এখন
আর দুনিয়ার আজে বাজে কথাবার্তা আমার বলছে, আমার চোখে হানি চলিয়েছে, আমার অপমানই করছে।
ইয়ো শোনেন কি কইতাম আঙ্গু ইমে যা একটা জুলুম করতে আছে আঙ্গু করে বুঝিনি অন আঙ্গু বা আমি লাগবান না ভাই
না না অনেক মাত্র আইসি দে অন আনরে দেখলাম আরে রাস্তা অন
এন কে আর কোনো আছে নি কোনো
ইনার কেউ নেই, হাতের লগে হল অজ্ঞা আছে সাথে বলে সে না হাতে আরে খন্তা দিয়ে দু দু এনে দেয়, আবার হাতের কত বড় সাবাস কন।
আমার কি কোন আন গাতা তুলেছি নি কোনো
হ্যাঁ আরে গাতা হাত দিবে, হাত তো দিয়ে লেছে আর কি।
আমার কিতা কোন ভাই আঙ্গু বা আমি তোমার তো অন্দিকে গেছে কেউ।
অন আমরা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার ফেসবুক পেজে আছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আনোয়ার ভাইয়ের সর্বহারা নাটক চলতেছে, আপনারা ফটাফট করে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।